গেছে না।
এদিকে উপরে আসো, উপরে আসো।
আপনি না মাখা ওরা কাজ করে গেছে,
আমরা দেখবো তো বললাম।
ওরা যা করে গেছে। আমার মা আপনাকে জানি দান দিয়ে দিয়েছে,
আচ্ছা উপরে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো।
আমার মা আপনাকে জানি দান দিয়েছে,
ঠিক আছে, তুমি দাঁড়াও, দাঁড়াও, আমি তোমার
আমার মা আপনাকে জানি দান দিয়ে দিয়েছে।
তোমার পাশে থাকবো, তোমার পাশে আমি থাকবো, আমরা চেষ্টা করবো, ঠিক আছে?
দাদা, ও আপনি না মাখা যা করে গেছে
হ্যাঁ, আমরা তোমাদের জন্য আছি, আমরা চেষ্টা করব, ঠিক আছে, যাতে কেউ উচ্ছেদ করতে না পারে এখান থেকে। হ্যাঁ, আমরা আর্থিকভাবে সকল সহযোগিতা তোমাদের করব।
ওরা যা করে গেছে আমাকে।
যারা এই কাজটা করেছে তারা মানব পশু, তারা পশু, আসলে তারা পশুর মতো কাজ করেছে, তারা মানুষ না, তারা মানুষ না।
আমাকে যদি করতে
আমরা আপনাদের পাশে,
আমি পেট কেনার জন্য কত টাকা রাখলাম, 6,000 টাকা।
ঠিক আছে, আমরা পাশে আছি। আমরা সব সহযোগিতা করবো।
এরা সবই বহিষ্কার হবে।
যদি এর মধ্যে জামাতের কোনো কর্মী থাকে তাদেরকে আমরা দল থেকে বহিষ্কার করে দেবো। ক্লিয়ার? জামাত ইসলামীর কোনো কর্মী এ ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত থাকতে পারে না।
আচ্ছা, এই চান্দু কই?
যদি কেউ এই সমস্ত কর্মকাণ্ডের সাথে ভাইরা এসে থাকে তারা জামাতের কর্মী না, জামাতের তারা এখানে বদনাম করেছে।
একজনের কাছে বুঝ করে দেন, আমি দিয়ে দিব।
আমরা এখানে বলি, যারা এই মধ্যপাড়ায় গত 13 তারিখে এই ভাঙচুরের শিকার হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা আমরা আগেও বলেছি, অত্যন্ত দুঃখজনক ঘটনা, এটাকে আমরা নিন্দা জানাই এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে আমরা আছি। কিছু দুর্বৃত্ত তারা এই ঘটনা ঘটিয়ে তারা এই দায়ভারটা জামাত ইসলামের ঘাড়ে চাপানোর চেষ্টা করেছে। জামাত ইসলামের সাথে এর কোনো সংশ্লিষ্টতা নাই। আমি জামাত ইসলামের জেলা আমির গোলাম রসুল বলছি, এর সাথে জামাত ইসলামের কোনো সংশ্লিষ্টতা নাই। যারা করেছে তারা দুর্বৃত্ত এবং তারা অন্যায় করেছে, অবিচার করেছে। এই মানবতার দুশ্মন আছে তারা, তারা মানবতার দুশ্মন। এটা কেউ করতে পারে না। একটা মানুষ, যে মানুষ সে কখনো এই ধরনের আরেকটা মানুষের, গরিব মানুষ, আর্থিক অসচ্ছল মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের ঘর বাড়ি পরে আক্রমণ অত্যাচার করে ভাঙচুরটা করতে পারে না একটা মানুষ হিসেবে। তারা মানুষ নামের কলঙ্ক, তারা পশু। আমরা আপনাদের পাশে এসেছি। আমরা এখন তাৎক্ষণিকভাবে আপনাদের মেরামতের জন্য, চলার জন্য কিছু আর্থিক সহযোগিতা করছি, সেটা আপনারা গ্রহণ করেন। আমরা আপনাদেরকে আরো আর্থিক সহযোগিতা পরবর্তী পর্যায়ে করবো, আরো আর্থিক সহযোগিতা আপনাদের করবো। আপনাদের বসবাসের জন্য কি করা যায় সে ব্যবস্থা আমরা চিন্তা ভাবনা করছি, আমরা করবো ইনশাআল্লাহ।
ওকে, দেন আমরা একটু অফিসিয়ালি একটু বড় করে নিয়ে আমরা একটু পিছনে ধরে রাখেন।
যাও, তো এখন কে কে আছেন?
না, এক করে আমি দেখতেছি।
হ্যাঁ, ওকে,
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এবার হচ্ছে মিলন।
একটু এপাশে পাশে একটু তাকান, আপনি একটু এপাশে তাকান, আমির সাহেব একটু তাকান এপাশে।
একটু সামনে তাকান।
এরপর হচ্ছে সিদ্দিক। সিদ্দিককে সিদ্দিকের পরিবারের কেউ একজন আসছে। সিদ্দিক।
মা সামনে ওই দিক ফিরে দেন, ওই দিক ফিরে, এদিকে, আরেক দিকে,
ওই ওই চাচি আছে ওইদিকে, চাচি ওই ওখানে দাঁড়ান, হ্যাঁ ওখানে দাঁড়ান।
আচ্ছা, দিব দিব দিব।
হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়ান।
জি।